ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর থেকে ভিসা বুলেটিনে তেমন একটা পরিবর্তন আসছিল না। এজন্য আপনারা যারা ইমিগ্রেশন ভিসার বিভিন্ন ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তারা কিন্তু অনেক হতাশার মধ্যে ছিলেন এবং লাস্ট কয়েকটা ভিসা বুলেটিন একদম অ্যাজ it is ছিল, মানে কোনো রকম কোনো পরিবর্তনই আসছে না। তবে এই 2025-এর মেয়ের যেই ভিসা বুলেটিনটা খুব রিসেন্টলি পাবলিশড হয়েছে, সেখানে কিন্তু একটা বড় চমক দিল usa state department, specially F4 category, যেই ক্যাটাগরির হিউজ বড় একটা গ্রুপ দীর্ঘদিন ধরে ওয়েট করছে, তাদের জন্য বড় একটা সুখবর আছে। চলুন আমরা দেখি যে এই মে 2025-এর ভিসা বুলেটিনে কি চমক নিয়ে আসলো usa state department. At the same time আপনারা কারা কখন ইন্টারভিউ ডেট পাবেন, কাদের ডকুমেন্ট কোয়ালিফাই কবে হলে এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে বা কিভাবে আপনাদের কেসটাকে এক্সপার্ডাইট করতে পারেন, সে ব্যাপারে সম্পূর্ণ একটা গাইডলাইন পাবেন আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএস এর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড, দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনায়। আপনারা যারা দীর্ঘদিন ধরে ইমিগ্রেশন ভিসার বিভিন্ন স্টেজে ওয়েট করছেন, কেউ ডকুমেন্ট ফাইলিং করার জন্য বা কেউ ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন, তারা অনেকেই কিন্তু দীর্ঘদিন ধরে হতাশ, কারণ ভিসা বুলেটিনে কোনো রকম কোনো পরিবর্তন আসছে না। লাস্ট এই ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর থেকে যেমন টোটালি মন্থর হয়ে গেল বা টোটালি গতি কমে গেল, এরকম একটা সিচুয়েশন ছিল। কিন্তু এবার কিন্তু স্টেট ডিপার্টমেন্ট বড় একটা চমক দিয়েছে, সেটা হচ্ছে মেয়ের ভিসা বুলেটিনে হিউজ একটা পরিবর্তন এসেছে বা F4 ক্যাটাগরির জন্য, স্পেশালি F4 ক্যাটাগরির জন্য কিন্তু বড় একটা চমক দিয়েছে। প্রায় 5 মাস এগিয়েছে প্রায়োরিটি ডেট। চলুন আমরা সরাসরি ভিসা বুলেটিনটা শেয়ার করি, কোন ক্যাটাগরির প্রায়োরিটি ডেট কবে থাকলে আপনারা এখন ডকুমেন্ট ফাইলিং করতে পারবেন বা কোন ক্যাটাগরির প্রায়োরিটি ডেট কবে থাকলে আপনারা এখন ইন্টারভিউ কিউতে আছেন, সেটা একদম স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট অনুযায়ী সরাসরি আপনাদের সাথে আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি 2025-এর মেয়ের visa bulletin, যেটা খুব রিসেন্টলি পাবলিশড হয়েছে। প্রথমে হচ্ছে F1 category. আপনারা জানেন যে F1 category হচ্ছে unmarried son and daughter of US citizen. এখানে খুব একটা চেঞ্জ আসে নাই, অর্থাৎ আগের মতোই রয়েছে। 15ই march 2000 16, অর্থাৎ 15ই মার্চ 2016-এ যাদের প্রায়োরিটি ডেট ছিল, তারা এখন ফাইনাল অ্যাকশন ডেট বা ইন্টারভিউ কিউতে আছে। এরপরে F2A category. F2A category হচ্ছে spouse and children of permanent residence, অর্থাৎ গ্রিন কার্ড হোল্ডারের স্পাউস অ্যান্ড চিলড্রেন, তাদের ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে হচ্ছে 1 জানুয়ারি 2022, অর্থাৎ 1 জানুয়ারি 2022-তে যাদের প্রায়োরিটি ডেট ছিল এই F2A category US এর গ্রিন কার্ড হোল্ডারের স্পাউস অ্যান্ড চিলড্রেন, তারা কিন্তু এখন ইন্টারভিউ কিউতে ওয়েট করছে। আর এরপরে F2B category. F2B category হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 22শে জুলাই 2016, যেটা অপরিবর্তিত রয়েছে, আগের মতোই, কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই। এই F2B category হচ্ছে unmarried son and daughter 21 years of age or older, অর্থাৎ গ্রিন কার্ড হোল্ডারের আনমেরিড সান অ্যান্ড ডটার যারা 21 অথবা এর 21-এর বেশি এইজ হয়ে গেছে বাট আনমেরিড, তারা কিন্তু এই F2B ক্যাটাগরিতে আবেদন করতে পারে। আর এই F2B ক্যাটাগরিতে যাদের প্রায়োরিটি ডেটটা 22শে জুলাই 2016 আছে বা তার আগে আছে, তারা কিন্তু এখন ইন্টারভিউ কিউতে আছে। এরপর আসি F3 category. এই F3 category তো হচ্ছে ইউএস সিটিজেনের ম্যারিড চাইল্ড, যে কোনো এইজের হোক, তারা কিন্তু এই F3 ক্যাটাগরিতে আবেদন করতে পারে। F3 ক্যাটাগরির এখন প্রায়োরিটি ডেট যাদের 1 এপ্রিল 2011 আছে বা তাদের 11-এর আগে আছে, তারা কিন্তু এখন ইন্টারভিউর কিউতে আছে। এরপরে ফাইনাল হচ্ছে F4 category. F4 category হচ্ছে সিবলিং অফ ইউএস সিটিজেন। এই F4 ক্যাটাগরিতে হিউজ বড় ধরনের একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে প্রায় 5 মাস এগিয়েছে ফাইনাল অ্যাকশন ডেট, যেটা এখন হয়েছে 1 জানুয়ারি 2008। তবে শুধুমাত্র ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট থাকলেই এখন কিন্তু ইন্টারভিউর একদম কাছাকাছি থাকে না। ইন্টারভিউর কাছাকাছি কারা আছে বা কারা এখন ইন্টারভিউ দিচ্ছে, এই জিনিসটা বোঝার জন্য আপনাদের একটু ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটটা অ্যানালাইসিস করতে হবে। ডকুমেন্ট কোয়ালিফাইড ডেট অনুযায়ী কারা এখন ইন্টারভিউর কিউতে আছে সে ব্যাপারে আমি একটু পরে আসছি। প্রথমে বলবো যে ডেট অফ ফাইলিং, অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা আপনারা কেস ক্রিয়েশন লেটার হাতে নিয়ে ওয়েট করছেন যে আপনারা ফি পেমেন্ট করতে পারছেন না, immigration visa DS-260 fill out করতে পারছেন না বা সিভিল ডকুমেন্ট আপলোড করতে পারছেন না, তারা শুধু অপেক্ষায় আছেন কবে আপনাদের ডেট অফ ফাইলিং ডেটটা কারেন্ট হবে। তাদের মধ্যে F2A category এবং F4 ক্যাটাগরির বড় সুখবর আছে। চলুন আমরা সরাসরি দেখি যে এই মে 2025 এর ভিসা বুলেটিনের ডেট অফ ফাইলিংটা কি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন F1 ক্যাটাগরিতে হচ্ছে 1 সেপ্টেম্বর 2017, যেটা অপরিবর্তিত রয়েছে, কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই। F2A ক্যাটাগরিতে আছে 1 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ একদম কাছাকাছি চলে এসেছে। এক্ষেত্রে 3.5 মাসের একটা ব্যবধান হয়েছে। এর আগে এটা যেই জায়গায় ছিল তার থেকে 3.5 মাস এগিয়েছে এবার। আর এরপরে F2B category হচ্ছে 1 জানুয়ারি 2017, আপনারা দেখতে পাচ্ছেন। F3 category হচ্ছে 22শে জুলাই 2012 এবং ফাইনালি F4 category হচ্ছে 1 জুন 2008।
এই ডকুমেন্ট ফাইলিং ডেটও F4 ক্যাটাগরির 2 মাস এগিয়েছে। ফাইনালি F4 ক্যাটাগরির প্রায়োরিটি ডেটটা কারেন্ট হয়েছে এই মাসে, সেটা হচ্ছে 1 জুন 2008, অর্থাৎ 2008-এর 1 জুনের আগে অথবা 1 জুনে যাদের প্রায়োরিটি ডেট আছে তারা সবাই এখন ডকুমেন্ট ফাইলিং করতে পারবেন। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন তারা কিন্তু এখন আপনাদের ফি পেমেন্ট করতে পারবেন। কেসে ঢুকে আপনারা দেখবেন যে ইনভয়েস আইডি এবং কেস নাম্বার দিয়ে কেসে ঢুকে তারপর আপনারা ফি পেমেন্ট করতে পারবেন। ফি পেমেন্ট করে DS-260 fill out করবেন। এরপরে আপনারা সিভিল ডকুমেন্ট আপলোড করবেন, তখন এনভেসি আপনাদের এই সব ডকুমেন্টগুলো রিভিউতে নিবে। রিভিউতে নেওয়ার পরে ডকুমেন্ট কোয়ালিফাই করলে আপনারা ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হওয়ার জন্য অপেক্ষা করবেন। এখন আসি যে যাদের ফাইনাল অ্যাকশন ডেট এবার কারেন্ট হলো তারা কি ইন্টারভিউ ডেট পাবে কিনা বা তারা কিভাবে বুঝবে যে তারা ইন্টারভিউর কতটুকু কাছাকাছি আছে সেটা একটু আমরা বিবেচনা করব। সেটা বিবেচনা করার জন্য আপনাদের ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটটা একটু বিবেচনা করতে হবে। এখন স্পেশালি F1, F2A, F2B, F3 বা F4 ক্যাটাগরির ডকুমেন্ট কোয়ালিফাইড ডেট যাদের 2021-এর এপ্রিলে আছে তারা কিন্তু এখন ইন্টারভিউ দিচ্ছে বা ইন্টারভিউ কিউতে আছে খুব কাছাকাছি। লাস্ট আমি বোধহয় এপ্রিলের 15 পর্যন্ত দেখেছি যে ইন্টারভিউ ডেট পেয়েছে। তো সুতরাং এর মধ্যে যাদের আপনার ডকুমেন্ট কোয়ালিফাই ডেট আছে 2021-এর এপ্রিলে, তারা কিন্তু আপনাদের মেইলটা রেগুলার চেক করবেন বা এপ্রিল, মে, জুন এই পর্যন্ত আপনারা রেগুলার মেইলটা চেক করবেন। যে কোনো সময় নেক্সট যে কোনো ডেটে আপনাদের কিন্তু ইন্টারভিউ ডেট দিতে পারে। তবে CR1, IR1, IR5 এইসব ক্যাটাগরিতে কিন্তু আমরা দেখেছি ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার এক বছরের মধ্যেই ইন্টারভিউ ডেট পাওয়া যায়। অর্থাৎ এক্ষেত্রে আপনারা 24 সালের মার্চ এপ্রিলে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছেন তারা কিন্তু এখন ইন্টারভিউ কিউতে আছেন বা তারা এখন সিরিয়াসলি খেয়াল করবেন যে আপনাদের ইন্টারভিউ ডেটটা যে কোনো সময় কিন্তু আপনাদের মেইলে চলে আসতে পারে। আর যাদের ইন্টারভিউ ডেট এসেছে বা ইন্টারভিউ লেটার অলরেডি পেয়েছেন তারা কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে এখন ইন্টারভিউর প্রিপারেশন নিতে হবে। আপনারা জানেন যে ট্রাম্প প্রশাসনের সময়ে ইমিগ্রেশন ভিসার হিউজ সতর্কতা অবলম্বন করতে হবে এবং অনেক কড়াকড়ি আরোপ করছে। আপনারা প্রপারলি ডকুমেন্ট ফাইলিং করতে হবে এবং প্রপারলি ডকুমেন্ট আপনাদের সাথে নিয়ে যেতে হবে এবং ইন্টারভিউতে আপনাদেরকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে, কিভাবে আনসার করবেন এ ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা নিয়ে যাবেন। ইউএস এমবাসি ঢাকার ইন্টারভিউ রিলেটেড একদম বাস্তব অভিজ্ঞতা যার আছে বা প্রতিনিয়ত যারা এই রিলেটেড ইস্যু নিয়ে কাজ করে তাদের সাথে অবশ্যই পরামর্শ করে তারপর আপনারা ইন্টারভিউ দিতে যাবেন। তারাও আপনাদের যদি এক্সপার্টাইটের গ্রাউন্ড থাকে, আপনারা জানেন যে এর আগে আমার এক্সপার্টাইট রিলেটেড একটা ভিডিও আছে যে কিভাবে আপনাদের কেসটা এক্সপার্টাইট করতে পারেন, দ্রুততম সময়ে ইন্টারভিউ ডেট নিতে পারেন বা কারা ইন্টারভিউ ডেট দ্রুততম সময়ে পেতে পারে, ওইখান থেকে একটু দেখে নেবেন। ওইটা আই বাটনে থাকবে যে 6টা গ্রাউন্ডসে আপনারা কিন্তু আপনাদের কেসটা এক্সপার্টাইট করতে পারেন বা দ্রুত ইন্টারভিউ ডেটটা নিতে পারেন যদি আপনাদের ভ্যালিড গ্রাউন্ড থাকে। এর মধ্যে মেইন গ্রাউন্ডস হচ্ছে Medical ground, age out ground, humanitarian কোনো গ্রাউন্ডস থাকলে সেটাও দিয়ে আপনারা কিন্তু এক্সপার্টাইটের জন্য ট্রাই করতে পারেন। তবে এক্সপার্টাইট করার জন্য কেসটা অবশ্যই আপনার ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট থাকতে হবে, এটা আপনাদের মনে রাখতে হবে। এবং ডকুমেন্ট কোয়ালিফাই থাকলে, ডকুমেন্ট কোয়ালিফাই হলে তখন কিন্তু আপনাদের কেসটাকে আপনারা এক্সপার্টাইট করার জন্য ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএস এর ইমিগ্রেশন ভিসার বিভিন্ন স্টেজে F1, F2A, F2B, F3 বা F4 category, even IR1, CR1 বা IR5 ক্যাটাগরিতে যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন তারা আপডেটেড কিছু ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।